Guys, কেমন আছো সবাই? আশা করবো তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো চলো আমরা দেখো এখন তিনজনে একদম রেডি হয়ে পড়েছি। এখন যাচ্ছি আমরা মা মনসার মন্দিরে। তো চলো রেডি হয়ে দাঁড়িয়ে আছি। আর আমাদের গাড়ি বুকিং করা হয়েছে, তো গাড়ি চলে আসছে, তার জন্য কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি। আর আমাদের কিন্তু পুজোর জন্যে সন্দেশ, ফল, ফুলের মালা টালা যা নেওয়ার সব কিছুই আমরা নিয়ে নিয়েছি। তো এখন এই যে আমাদের গাড়ি চলে এসেছে, গাড়িটাকে ব্যাক করে নিতে বললাম। তাহলে চলো আমাদের সঙ্গে তোমরাও মনসা মায়ের মন্দির থেকে ঘুরে আসবে। তো আমরা কিন্তু এখন যাব কাঁকুড়গাছি। তো চলো আমাদের গাড়ি তো চলে এসেছে, আমরা এখন ঝটপট করে গাড়িতে উঠে পড়ি। তো আমরা তো এই যে মন্দিরে পৌঁছে গিয়েছি। এখন আমি ধূপ আর মোমবাতিটা একটু এখান থেকে কিনে নিচ্ছি, কারণ আমার কাছে ফল, ফুল, সন্দেশ, দুধ, কলা, ফুলের মালা সব কিছু, আলতা সিঁদুর আছে, এনেছি। আর ধূপ আর মোমবাতিটা আনা হয়নি, তো আমি এখান থেকে মায়ের জন্য নিয়ে নিচ্ছি। নিয়ে আমরা এখন এই যে ভিতরে যাচ্ছি। আর এই যে গেট দেখা যাচ্ছে, এটা মায়ের মন্দিরের গেট। তো চলো আমাদের সঙ্গে তোমরাও মাকে দর্শন করবে। আর প্রচুর লোক কিন্তু ভিতরে এসেছে। তো চলো আমরাও দেখি, আর তোমরাও আমার সঙ্গে থাকো। তো মাকে মন থেকে ডাকো, যার যা মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। তো চলো, আর এখন এই যে মায়ের ফল, ফুল, সন্দেশ যা এনেছি মাকে দিয়ে দেব, আর মায়ের সংকল্প শুরু হবে। তো চলো।
ভারত তৈলপূর্ণং প্রজ্বালিত জ্ঞানময়ং প্রদীপম প্রপন্ন পর্যাতায় তত্র ব্যর্থৈকপানয়ে জ্ঞান মুদ্রায় কৃষ্ণায় গীতামিত ত্রি নমঃ। সর্ব উপনিষদো গাব দুগ্ধ গোপাল নন্দন পার্থবৎস সুধীর্ভক্তা দুগ্ধ গীতামিদं মহং বসুদেব সুতাং দেবং কংস চারণমর্দন।
ওং মাং মনসা দিব্যৈ নমঃ। ওং দেবী মম্বাহিনা মাত নিত্যং বিবরদা ভবঃ। ওং দিগন্ধপুষ্পে ওং সৌদয় সপরিবার মনসিতং ওং হিং মনসা দিব্যৈ নিবেদয়ামি প্রণামি।
ঢাক বাজাও, ঢাক ঢাক বাজাও, উলু দাও, ঢাক বাজাও, উলু দাও, ঢাক বাজাও।
সবাই একটু নিয়ম মানুষ, ধাক্কা ধাক্কি করবেন না, সবাই পাবেন, সবাই পাবেন, কেউ ধাক্কা ধাক্কি করবেন না, সবাই পাবেন। একটু ধাক্কা ধাক্কি কম করুন, সবাইকে দেওয়া হবে, সবাই পাবে।
আর পুজো কিন্তু শেষ হয়ে গিয়েছে, এখন কিন্তু সবাই এখানে খাওয়া দাওয়া করবে। তো দেখছো সবাই বসে আছে, তো এক্ষুনি খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। তো মায়ের প্রসাদ। তো চলো এখানে কিন্তু পোলাও, আলুর দম, বোঁদে, তারপরে চাটনি, পাঁপড়, পায়েস সব কিছু কিন্তু প্রসাদ এখানে হয়েছিল। তো আমরা কিন্তু খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু এই যে মায়ের প্রসাদ নিয়ে আবার এখনই বেরিয়ে আসবো। তো কেমন লাগলো তোমাদের মা মনসার মন্দির, মা মনসাকে পুজো, তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে, আর মাকে মন দিয়ে অবশ্যই জানাও, তো তোমাদেরও আশা পূরণ হবে। তো এই যে মা মনসার জয়। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, আমাদের কিন্তু পুজো দেওয়া, খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। তো ঠিক আছে, আজকের মতো টাটা, পরের দিন একটা নতুন ব্লগের সঙ্গে আবার দেখা হয়ে যাবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তো আর আমার ব্লগ দেখতে থাকো। টাটা।